চাঁদপুর জেলার অন্যতম ঐতিহ্যবাহী ও জনবহুল বাজারগুলোর মধ্যে কচুয়া বাজার বিশেষভাবে পরিচিত। এটি কচুয়া উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত, যা প্রশাসনিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক দিক থেকে সমানভাবে গুরুত্বপূর্ণ। বাজারটির চারপাশে রয়েছে উপজেলা পরিষদ, থানা, ডাক বাংলো, সরকারি বেসরকারি দপ্তর, ব্যাংক, স্কুল কলেজ সহ নানান স্থাপনা, যা একে আরও জীবন্ত করে তুলেছে। কচুয়া বাজার চাঁদপুর সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। সড়কপথে চাঁদপুর শহর, কুমিল্লা, ফেনী, ঢাকা সহ বিভিন্ন জেলার সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে অল্প দূরেই কচুয়া উপজেলা অবস্থিত, ফলে পণ্য পরিবহন সহজ ও দ্রুত হয়। বাস, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল সহ নানান যানবাহনে প্রতিদিন হাজারো মানুষ এই বাজারে আসা যাওয়া করে। কচুয়া বাজারের ইতিহাস কয়েক দশক পুরনো। গ্রামীণ কৃষকরা তাদের উৎপাদিত ধান, পাট, শাকসবজি, গবাদি পশু ও অন্যান্য পণ্য বিক্রির জন্য এই বাজারে আসতেন। সময়ের সাথে সাথে বাজারটি বিস্তৃত হয় এবং ব্যবসায়ীরা এখানে স্থায়ী দোকানপাট স্থাপন করেন। বর্তমানে বাজারে কাঁচা ও পাকা মিলিয়ে সহস্রাধিক দোকান রয়েছে। বাজারটি মূলত কয়েকটি ভাগে বিভক্ত। কাঁচা বাজার: শাকসবজি, ফলমূল, ডাল, চাল, ডিম, মাংস, মাছের দোকান এই কাঁচা বাজারে রয়েছে। পোশাক ও কাপড়ের দোকান, শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, পাঞ্জাবি, শিশুদের পোশাক রয়েছে এখানে। স্বর্ণ ও অলংকারের দোকান রয়েছে। ইলেকট্রনিক্স ও গৃহস্থালী পণ্যের দোকান রয়েছে। এছাড়াও রয়েছে ফার্মেসি ও চিকিৎসা সামগ্রীর দোকান। কচুয়া বাজারে প্রতিদিন ভোর থেকে বেচাকেনা শুরু হয়। গ্রামের কৃষকরা টাটকা শাকসবজি, দেশি ধান, ডাল, সরিষা, ডিম, মুরগি ও হাঁস নিয়ে আসেন। কচুয়ার মাছের বাজার উল্লেখযোগ্য। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদী ও আশেপাশের জলাশয় থেকে ধরে আনা রুই, কাতলা, তেলাপিয়া, পুঁটি, চিংড়ি মাছ পাওয়া যায় এখানে। বাজারে শুক্রবার বিশেষভাবে জমজমাট থাকে। যেদিন সাপ্তাহিক হাট বসে, এই দিনে আশেপাশে গ্রাম থেকে হাজার হাজার মানুষ কেনাকাটা করতে আসে। শুধু খাদ্যপণ্য নয়, এই দিনে গবাদি পশুর হাটও বসে। এখানে গরু, ছাগল, ভেড়া বিক্রি হয় খুব সুন্দরভাবে। কচুয়ার বাজার স্থানীয় অর্থনীতির একটি প্রধান কেন্দ্র। প্রতিদিন কয়েক লক্ষ টাকা লেনদেন হয় এই বাজারে, যা উপজেলার ব্যবসা বাণিজ্যের প্রবৃদ্ধি বাড়ায়। কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বিক্রি করে নগদ অর্থ পান এবং শহরের ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি দরে মালামাল কিনে দূরে বিক্রি করেন। এভাবে বাজারটি কৃষি ও ব্যবসার মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে কাজ করছে।
বাজারের ভেতরে ও আশেপাশে Sonali bank, Agrani bank, Janata bank, Islami bank, Dutch Bangla bank সহ একাধিক ব্যাংকের শাখা রয়েছে। এছাড়া বিকাশ, নগদ, রকেট ইত্যাদি মোবাইল ব্যাংকিং সেবাও চালু রয়েছে এই বাজারে, যা গ্রাহকদের লেনদেন করতে খুবই সহযোগিতা করছে। কচুয়া বাজার শুধু ব্যবসার কেন্দ্র নয়, এটি একটি সামাজিক মিলন মেলাও বটে। এখানে চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট, বইয়ের দোকান, ইলেকট্রনিক্স মিডিয়ার সেন্টার, ফটোকপি ও প্রিন্টিং শপ সবই রয়েছে। ব্যবসায়ীরা একে ব্যবসায়ীরা একে অপরের খোঁজখবর রাখেন। গ্রামীণ মানুষ এখানে মিলিত হয়ে আড্ডা দেন, খবর বিনিময় করেন এখানে।